প্রতিটা পাড়ায় দেখবেন একজন করে মাতব্বরি করে, মানে তারা হলো মাস্টার মানুষ, তারা মানে খুব মাস্টারি করে, খুব ওস্তাদি করে তারা। কিন্তু প্রতিটা পাড়ায় প্রতিটা পাড়ায় এরকম মাস্টার মানুষ একজন করে আছে। তাদেরকে কে বলবেন তো এসআইআর ফর্মটা ফিল আপ করে দেন, তাদেরকে মাথা চুলকাবে তারা, তারা পারবে না ফর্ম করতে। সেই বেকার শিক্ষিত যুবকরাই সেই ফর্মগুলো ফিল আপ করবে। তাই বলবো, যারা প্রতিটা পাড়ায় যেসব ওস্তাদি করে, মাতব্বরি করে, সেগুলোকে আপনারা নির্বাচন করুন। প্রতিটা পাড়ার মানুষরা নির্বাচন করে সেগুলোকে তাদের যেখানে জায়গা, ডাস্টবিনের জায়গা, সেই ডাস্টবিনে তাদের ফেলে দিন। তারা পাড়াটাকে তারা জ্বালিয়ে শেষ করে যায়। কথায় আছে না, বস্তায় যদি একটা আলু পচা থাকে সমস্ত আলুগুলো পচে যায়, সেরকম ওই একটা মানুষের জন্য গোটা পাড়াটা সর্বনাশ হয়ে যাচ্ছে, শেষ হয়ে যাচ্ছে। সেসব মানুষগুলোকে আপনারা শনাক্ত করে ডাস্টবিনে ফেলুন, নাহলে আপনাদের পাড়াটাকে পুরো সর্বনাশ করে দেবে, পুরো শেষ করে দেবে তারা। তারা যে এত মাস্টারি করে, এত মাতব্বরি করছে তারা, তাহলে মাতব্বরিতে মানে অনেক মানুষের আজকে প্রচুর ক্ষতি হচ্ছে তাদের, দেখা যাচ্ছে তাদের এই মাস্টারিতে প্রচুর মানুষের প্রচুর ক্ষতি হয়ে যাচ্ছে। তারা তারা কিন্তু মানুষের ভালো করতে চায় না, তারা কি করে মানুষের কিন্তু তারা খারাপই খারাপই করে, প্রতিটা মানুষের খারাপই করে। দেখবেন প্রতিটা পাড়ায় এরকম মানুষ থাকে, তারা পুরো সেই পাড়াটাকে পুরো জ্বালিয়ে দিচ্ছে, পুরো শেষ করে দিচ্ছে, পাড়ার মানুষগুলোকে পুরো সর্বনাশ করে দিচ্ছে তারা। তারা কি করে, কিছু কিছু বড় বড় হেভিওয়েট নেতাদের পা চাটে, তারা চটি চাটে, সেই তাদের নাম ভাঙিয়ে তারা পাড়া পাড়াটাকে জ্বালিয়ে দিচ্ছে, তারা শেষ করে দিচ্ছে গোটা পাড়াটাকে। প্রতিটা পাড়ায় এরকম মানুষ আছে, আপনারা শনাক্ত করুন। পাড়াকে যদি প্রতিটা পাড়া যদি আপনি শান্তি ফেরাতে চান, ওসব মানুষগুলো মানুষগুলোকে আপনারা শনাক্ত করে তাদের যেই জায়গায় তাদের মানে বসার দরকার, ডাস্টবিনে, তার ডাস্টবিনে ফেলে দেওয়া দরকার তাদের অবশ্যই। কারণ তার পাড়াগুলো তারা শেষ করে দিচ্ছে। তারা তারা মানে একজনের নাম ভাঙিয়ে তারা দাদাগিরি করছে পাড়ায়, মস্তানি করছে তারা পাড়া। মানে কি বলবো, তাদের তো এক ফোঁটা কালির দাগ নেই পেটে, শিক্ষাগত যোগ্যতা কিছুই নেই তাদের, কিন্তু এদিকে ওস্তাদি করা বেলা তাদের বেশ বেশ আছে। তো বলছি এসআইআর ফর্মটা আপনি ফিল আপ করে বলবেন তো যে আমার এসআইআর ফর্মটা ফিল আপ করে দেন, মাথার এরম চুলকাবে, পারবে না সে। সে বেকার যুবক, যারা শিক্ষিত যুবক, তাদের হাত দিয়ে কিন্তু এসআইআর ফর্মগুলো ফিল আপ হচ্ছে। আর তাদের ওই ডাস্টবিন কাঁচরাগুলো পাড়ায় রেখে কী হবে? তাদেরকে মাতব্বরি করতে দিয়ে আমাদের কী লাভ হবে? আমার পাড়াটাকে সব সমস্ত আমি করছি, আমার পাড়াটাকে ঠিক করার দায়িত্ব হলো আমাদের নিজেদের। আমাদের যে পাড়া, আমাদের পাড়াটাকে ঠিক করার দায়িত্ব আমাদের নিজেদের। ওই ডাস্টবিন কাঁচরার হাতে দিয়ে কোনো লাভ নেই, তারা একদম পুরো শেষ করে দেবে পাড়াটাকে, জ্বালিয়ে পুড়িয়ে শেষ করে দেবে। তাদের হাতে তাদের যে জায়গায় বসানো দরকার তাকে তাদের সেই জায়গায় বসাতে হবে। তাদের তাদের জায়গা হলো ডাস্টবিনে, তার ডাস্টবিনে তাদের বসাতে হবে। মানে কি বলবো, এখন বর্তমানে এমন মানে যা তা পরিস্থিতি চলছে, মানে কিছু কিছু মানুষ এত মাতব্বরি করছে, এত দাদাগিরি করছে, তাদের দাদাগিরিতে তাদের তো কোনো শিক্ষাগত যোগ্য যোগ্যতা নেই, তাদের মাইন্ডে কোনো ভদ্র ব্যবহার বলে কিছু নেই, তাদের মনে শুধু নোংরা নোংরা নোংরায় ভর্তি তাদের মনে। তারা পুরো তাদের হাতে দায়িত্বগুলো চলে যাচ্ছে।
মানে সেই দায়িত্বগুলো পেয়ে তারা যা নয় তাই করছে তারা, মানে যা তা শুরু করে দিচ্ছে তারা। মানে এগুলো বলে বোঝাতে পারবো না আপনাদের। মানে এইসব কাজটাগুলোকে আপনারা ডাস্টবিনে ছুঁড়ে ফেলে দিন। পাড়ায় এসব মানুষকে দরকার নেই, পাড়ায় ভালো মানুষ দরকার, তবে কিন্তু আপনার পাড়াটাকে আপনার ঠিক করতে হবে। আপনার পাড়া ঠিক করার দায়িত্ব কিন্তু আপনার নিজের, এটা বলে দিচ্ছি, আপনাদের নিজের। তাই আপনারা নির্বাচন করুন যে কোন মানুষটা ভালো থাকলে আমাদের পাড়াটা ভালো থাকবে, সেসব মানুষগুলোকে আপনার পাড়ায় বসান। এই বলে ভিডিওটা শেষ করছি।